নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। কালীঘাটের কাকু, যাকে আমরা সুজয় কৃষ্ণ ভদ্র নামে চিনি, যিনি ইডির হেফাজতে আজকে বহুদিন হয়ে গেল আছেন, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য তাকে এসএসকেএমে ভর্তি রাখা হয়েছে। ইডি অফিসাররা সেখানে কিন্তু নিয়মিত দেখাশোনা করছেন তদন্তের, যাতে কোনো রকমের প্রবলেম না হয় সেই জায়গাটা কিন্তু তারা ধরে রেখেছেন। তারা কিন্তু কড়া পাহারার মধ্যে দিয়ে এই সুজয় কৃষ্ণ ভদ্রকে রেখেছেন। ইডির হেফাজতে কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু, তিনি আছেন। যে সূত্রটা, একটি সূত্র বিশেষভাবে জানাচ্ছে যে মমতা ব্যানার্জির সাথে এই কাকুর যোগসূত্র আছে। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, ব্যাপকভাবে দুর্নীতি হয়েছে, মানে কয়েক হাজার কোটি টাকার কেলেঙ্কারি যেটা হয়েছে, এই কেলেঙ্কারির সাথে কিন্তু মমতা ব্যানার্জি কোথাও একটা যোগসূত্র আছে। দেখুন দর্শক, এখনো কোনোভাবে প্রমাণ করা যায়নি যে মমতা ব্যানার্জি যোগসূত্র আছে, কিন্তু একটা সূত্র যেখান থেকে জানা যাচ্ছে, তারা কিন্তু বলছে যে কালীঘাটের কাকুর সাথে মমতা ব্যানার্জির একটা যোগসূত্র আছে, এবং সেই যোগসূত্র কিন্তু খুব ভয়ঙ্কর, সাংঘাতিকভাবে আছে, এবং সেটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রমাণ হতে চলেছে। অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি যেটা দাবি করছেন সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর দাবি করছেন। শুভেন্দু অধিকারী কি বলছেন? শুভেন্দু অধিকারী বলছেন এসএসকেএমে রুটিন চেক আপ করাতে গেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেই রুটিন চেক আপের নামে সেখানে তিনি হসপিটালের সুপারের ঘরে কাকুর সাথে বৈঠক করেন, মানে সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে বৈঠক করেন, এবং সেই বৈঠকে কিন্তু অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই কথাটা কিন্তু দাবি করছেন কে? শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। আমরা দর্শকের আগেও বলেছি, অনেকবার বলেছি যে শুভেন্দু অধিকারীর কাছে প্রমাণ না থাকলে, শুভেন্দু অধিকারীর যদি স্ট্রং ইনফরমেশন না থাকে, তাহলে কিন্তু তিনি পার্টিকুলার সেই সাবজেক্ট নিয়ে বেশি কথা বলেন না। এক্ষেত্রে শুভেন্দু অধিকারীর কাছে নিশ্চয়ই সেই রকম ইনফরমেশন আছে, যার জোরেই কিন্তু তিনি এই কথাটা বলছেন। আসুন আমরা দেখে নিই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কি বলেছেন মমতা ব্যানার্জি সম্পর্কে এবং কাকুর সম্পর্কে, সেটা আমরা জেনে নিই।
মুখ্যমন্ত্রী পিজি হসপিটালে সুপারের চেম্বারে বসেছিলেন। সেখানে স্বাস্থ্য সচিব নিগম, কলকাতা পুলিশের মমতা কমিশনার বিনীত গোয়েল, পিজির সুপার ছিলেন। সন্ধ্যে সাতটা অবধি মিটিং চলেছে এবং আমার কাছে স্পেসিফিক খবর আছে, সুজয় কৃষ্ণ ভদ্র তার ব্যাপারে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওখান থেকে কাস্টডিতে থাকা জ্যোতিপ্রিয় মল্লিক তার সঙ্গেও ইন্টারক্যামে কথা বলেছেন।
দর্শক, আপনারা দেখলেন যে শুভেন্দু অধিকারী কিন্তু একদম পরিষ্কারভাবে বলছেন যে এসএসকেএম এর যে সুপার, সেই সুপারের ঘরে বসে রীতিমতো মমতা ব্যানার্জি ও সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে একটা গভীর বৈঠক হয়েছে, মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে কিন্তু অনেক সিদ্ধান্ত হয়েছে। এইবারে প্রশ্ন উঠতে পারে যে শুভেন্দু অধিকারী কি করে জানলেন? শুভেন্দু অধিকারী কি করে জানলেন সেটা তিনি বলবেন, কারণ তার এটা সম্পূর্ণ নিজস্ব দায়িত্ব। আর আমরা যতদূর দেখেছি তার কাছে যে ইনফরমেশন থাকে সেই ইনফরমেশন কিন্তু সাংঘাতিকভাবে সঠিক। সুতরাং এক্ষেত্রে যে সঠিক হবে না এটা কখনোই বলা যায় না। দ্বিতীয়ত হচ্ছে, যদি শুভেন্দু অধিকারী ভুল হয় তাহলে আমাদের প্রথম প্রশ্ন আসবে যে যে ইডি অফিসাররা বা যে পুলিশ অফিসাররা সুজয় কৃষ্ণ ভদ্রকে দেখাশোনা করছেন, মানে তিনি যাতে পালিয়ে যেতে না পারেন তাকে হেফাজতে নিয়ে রেখেছেন, এসএসকেএম হাসপাতালে যারা পাহারা দিচ্ছেন সেই পাহারাদারের যারা করছেন তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করা যায় তাহলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে দেখা করেছেন কিনা, তিনি মিটিং করেছেন কিনা। কিন্তু একটা সূত্র, হাসপাতালের একটি বিশেষ সূত্র কিন্তু বলছে যে মমতা ব্যানার্জি এসএসকেএম এ যে রুটিন চেক আপে গেছিলেন সেই রুটিন চেক আপের সময় কিন্তু তিনি সুজয় কৃষ্ণ ভদ্র সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নিচ্ছিলেন। আমাদের প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি সুজয় কৃষ্ণ ভদ্রর খোঁজ খবর কেন নেবেন? কারণ সুজয় কৃষ্ণ ভদ্র যে কারণে ধরা পড়েছেন একজন আসামি বলা যেতে পারে, কোটি কোটি টাকা নয় ছয় হয়েছে শিক্ষাক্ষেত্রে, সেই শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে তার নাম উঠে এসছে এবং সেই জায়গা থেকে তাকে ইডি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। যদিও তিনি এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালে ভর্তি আছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে মমতা ব্যানার্জি তাতে কি যায় আসে? মমতা ব্যানার্জি কেন তার খোঁজ করছেন? কোন কারণে খোঁজ করছেন মমতা ব্যানার্জি? কারণ সুজয় কৃষ্ণ ভদ্র হচ্ছেন একজন ক্রিমিনাল বলা যেতে পারে, তিনি এই মুহূর্তে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির সাথে যুক্ত একটি নাম। তো তার খোঁজ খবর নেওয়ার জন্য হাসপাতালে কেন গেলেন মমতা ব্যানার্জি?
তাহলে কি এটাও ধরে নিতে হবে যে মমতা ব্যানার্জি শুধু খোঁজ খবর নেননি, সেখানে শুভেন্দু অধিকারী যে দাবিটা করছেন যে সুপারের ঘরে বসে মিটিংও হয়েছে, তাহলে সে কিন্তু একটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার কোন উদ্দেশ্য থাকবে যে তিনি হাসপাতালে রুটিন চেক আপ করতে গেছেন, অথচ সেই চেক আপ করতে গিয়ে তিনি সুজয় কৃষ্ণ ভদ্রর খোঁজ খবর নিচ্ছিলেন কেন? এটা কিন্তু একটা দর্শক বড় প্রশ্ন। তার সাথে একটি বিশেষ সূত্র যেটা বলছে বলছে যে সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে কিন্তু অনেকেরই গভীর সম্পর্ক আছে, যেমন অভিষেক ব্যানার্জি, ঠিক যেরকম হচ্ছে মমতা ব্যানার্জি, ঠিক সেরকম হচ্ছে কুন্তল, এরকম অনেক মাঝারি এবং সব থেকে মাথা যিনি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এনাদের সাথে কিন্তু গভীর সম্পর্ক আছে এবং এই দুর্নীতি নিয়েও কিন্তু অনেক গভীর সম্পর্ক আছে, একটি সূত্র কিন্তু দাবি করছে। এবং সেই সূত্র আমরা দর্শক আগেও বলেছি, আমরা আবারও বলছি যে সূত্র সবসময় যে ঠিক বলে তার কোনো কারণ নেই, কিন্তু আমাদের সূত্র এখনো পর্যন্ত আমরা যে সূত্র থেকে বিভিন্ন খবর পরিবেশন করছি তাতে কিন্তু নিরানব্বই শতাংশ সেই সূত্র কিন্তু মিলিয়ে দেয়। তো এই ক্ষেত্রে মেলার চান্সও কিন্তু একশো এক হাজার শতাংশ, একশো পার্সেন্টেজের মধ্যে এক হাজার পার্সেন্টেজ। ভাবতে পারছেন দর্শক, যেটা আমরা বিশ্বাস করি যে এই সূত্র কিন্তু সঠিক বলছে। কারণ মমতা ব্যানার্জির যদি কোনো সম্পর্ক না থাকতো, মমতা ব্যানার্জির কোনো রকম আঘাত যদি না আসতো, তাহলে তিনি কেন সুজয় কৃষ্ণ ভদ্রর খোঁজ খবর নেবেন? এটাই কিন্তু সব থেকে বড় জিনিস যে মমতা ব্যানার্জির কোথাও একটা আঘাত লাগতে চলেছে। কারণ ইতিমধ্যে সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু রীতিমতো ইডি অফিসারদেরকে অনেক তথ্য দিয়েছেন বলে জানা যাচ্ছে, এবং সেই তথ্যের মধ্যে কিন্তু অনেক রকমের জিনিস আছে। এমনকি শোনা যাচ্ছে একটি বিশেষ সূত্র দাবি করছে যে ইডি অফিসারেরা দুটো ভাগে ভাগ করেছেন, বিশেষ যারা রাজনৈতিক নেতা নেত্রী ওপর শ্রেণীর তাদের একটা তালিকা তৈরি হয়েছে, যারা এজেন্ট সেই একটা লিস্টও কিন্তু তৈরি হয়েছে। মানে দু হাজার চব্বিশ পড়ে গেছে, জানুয়ারি মাসের হয়তো দশ বারো তারিখের মধ্যে থেকেই শুরু হয়ে যাবে অভিযান, একের পর এক গ্রেপ্তার হবেন এবং সেই নামে কিন্তু অনেকের তালিকা আছে। মানে যেটা আমরা বলতে চাইছি দুটো লিস্ট, একটা হচ্ছে যারা নেতা নেত্রী, যে সমস্ত বড় বড় নেতা নেত্রীরা যুক্ত আছেন তাদের একটা নামের তালিকা তৈরি হয়েছে, আর একটা হচ্ছে যারা এজেন্ট, যারা লোয়ার মিডিল ক্লাসের যারা এজেন্ট মানে নেতা নেত্রী, তাদের নাম তৈরি আছে। এবং এই তালিকা কিন্তু রীতিমতো তৈরি করে ইডি অফিসাররা সেন্ট্রালে যারা আছেন সিনিয়র অফিসার তাদেরকে কাছে কিন্তু তাদের কাছে কিন্তু পাঠিয়েছেন ইতিমধ্যে।
সুতরাং দর্শক, এই জন্যই কিন্তু কালীঘাটের মমতা ব্যানার্জি আর কালীঘাটের কাকু সব থেকে বড় চিন্তিত। বিশেষ করে কালীঘাটের মমতা ব্যানার্জি সব থেকে বেশি চিন্তিত। কেন বলছি কালীঘাটের মমতা ব্যানার্জি? কারণ মমতা ব্যানার্জি যেভাবে খোঁজ খবর নিচ্ছেন সুজয় কৃষ্ণ ভদ্রর, তাতে কিন্তু একটা জিনিসই উঠে আসে, একটা প্রশ্নই উঠে আসে যে তার কি এমন স্বার্থ আছে যিনি সুজয় কৃষ্ণ ভদ্রর এত খোঁজ খবর নিচ্ছিলেন। কারণ তিনি তো একজন মুখ্যমন্ত্রী, তার একজন অপরাধী যিনি যিনি বলা যেতে পারে রীতিমতো কেলেঙ্কারির সাথে যুক্ত বলে, শিক্ষাক্ষেত্রে কেলেঙ্কারির সাথে যুক্ত বলে তাকে গ্রেপ্তার করেছে E D. Kolkata high court, lower court, কোনো জায়গাতে সুজয় কৃষ্ণ ভদ্র কিন্তু জামিন পায়নি। তাহলে মমতা ব্যানার্জির কোন স্বার্থ জড়িয়ে আছে যে তিনি খোঁজ নিচ্ছেন সুজয় কৃষ্ণ ভদ্রর? এবং শুভেন্দু অধিকারী যে দাবি করছে সেই দাবিটাই কিন্তু দর্শক আমরা সত্যি মনে করছি, কারণ এইখানে আর কোনো লজিকই ঠিকছে না যে মমতা ব্যানার্জি কোনো একটা লজিক দেখাবেন যে এই কারণে আমি সুজয় কৃষ্ণ ভদ্রর খোঁজ নিচ্ছিলাম, এরকম কোনো লজিকই এখানে ধোপে টিকবে না। একটাই মাত্র লজিক যে মমতা ব্যানার্জির সাথে সুজয় কৃষ্ণ ভদ্রর কোনো না কোনো জায়গায় আর্থিক লেনদেনের একটা কিছু ঘটেছে এবং সেই কারণে সেটা যদি ইডি ধরে ফেলে বা সিবিআই ধরে ফেলে, সেটা যাতে ধরতে না পায় তার জন্যই কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে ম্যারাথন বৈঠক করেছেন মমতা ব্যানার্জি, এবং এটাই কিন্তু সত্যি। আগামী দিনে দর্শক এর পরিষ্কার খোলসা করে বেরিয়ে আসবে এই যে ঘটনা, এই ঘটনার যে অ্যাকচুয়ালি রূপ সেটা কিন্তু বেরিয়ে আসবে। আমরা এর আগেও জানি যে সারদা কর্তার সাথে মমতা ব্যানার্জি রীতিমতো বৈঠক করেছিলেন, সেই তথ্য সিবিআই এখনো আনতে পারেনি, কারণ সিবিআই সেই মামলাটাকে নিয়ে ঠিক মতন কাজই করেনি। কলকাতা হাইকোর্টের নির্দেশে ইডি যেভাবে কাজ করছে তাতে আমরা বিশ্বাস করি যে আগামী দিনে, বেশি দিন না, মাত্র কয়েক মাসের মধ্যেই কিন্তু উঠে আসবে মমতা ব্যানার্জির এই আসল রহস্য যে তিনি কেন সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে অ্যাকচুয়ালি কথা বলেছেন, মিটিং করেছেন, হাসপাতালে সুপারের রুমে বসে কেন করেছেন, এর সদুত্তর কিন্তু আমরা তখনই পাবো। তবে আপাতত যুক্তি তর্কের খাতিরে যুক্তিকে যদি একসাথে করি, সমস্ত তথ্যকে যদি আমরা একসাথে করি, তাহলে একটা জিনিসই বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির সাথে সুজয় কৃষ্ণ ভদ্রর রীতিমতো আর্থিক লেনদেন ছিল এবং সেই আর্থিক লেনদেন হচ্ছে শিক্ষাক্ষেত্রে, এবং সেই জায়গা থেকেই মমতা ব্যানার্জি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন, যে কোনো সময় তথ্য বেরিয়ে আসতে পারে সুজয় কৃষ্ণ ভদ্রর কাছ থেকে। সেটা সেটাকে আটকাতেই, সেই কাজটাকে আটকাতেই বা সেই কাজটাকে দীর্ঘায়িত করার জন্যই কিন্তু মমতা ব্যানার্জির সর্ব লাস্ট চেষ্টা, যেটা তিনি হাসপাতালে গিয়ে সারলেন। আমরা দর্শক এটুকুই বুঝতে পারছি। দর্শক, আপনাদের সামনে আমরা এই তথ্য তুলে ধরলাম। আপনাদের যা বক্তব্য, আপনাদের যা কমেন্টস, যেরকম ভাবে আপনারা কমেন্টস করেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।